আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক পাখির হাট। মিরপুর এক পাখির হাটে এসেই আমরা প্রথমেই দেখতে পেলাম একটা ইয়েলো রিংনেক টিয়া পাখি, ফুল টে ইয়েলো রিংনেক টিয়া পাখিটা ডানা কাটা। এখানে আছে কিছু ককাটেল পাখির বাচ্চা, এখানে আছে কিছু লরি পাখি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এগুলো মিরপুর এক পাখির হাটে গেলেই আপনারা নিতে পারবেন। এখানে আছে ককাটেল পাখির ইউজ কালেকশন ককাটেল পাখি, এগুলো নিয়ে এসেছে মিরপুর এক পাখিরহাটে এক বড় ভাই। আপনারা চলে আসবেন মিরপুর এক পাখিরহাট। মিরপুর এক পাখিরহাটের লোকেশনটা হলো মিরপুর মাজার রোডের ওই রোডটা দিয়ে গেলেই মিরপুর কাঁচা বাজার শাহ আলী মার্কেটে ঢুকলেই আপনারা মিরপুর হাটটা দেখতে পাবেন। এখানে আছে কিছু ইয়েলো রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো নিয়ে এসেছে আমাদের সবার প্রিয় আরিফ ভাই। এখানে আছে রোজেলা, এটাও আরিফ ভাই নিয়ে এসেছে। এখানে আছে ককাটেল পাখির বাচ্চা, লরি পাখির বাচ্চা। এখানে আছে ফুল টেম কনুর পাখি, সানচিক কনুর, গ্রিন চিক কনুর এবং পাইনাপেল কনুর কিংবা সান কনুর এবং জাবা পাখির ইউজ কালেকশন আপনারা মিরপুর এক পাখিরাটি গেলেই পেয়ে যাবেন। এখানে আছে একটা আনকমন লরি পাখি, মাশাআল্লাহ এটার দাম চেয়েছে পঞ্চাশ হাজার টাকা। এখানে আছে কিছু লাভবার্ড পাখি, ইউজ কালেকশনের লাভবার্ড পাখি আছে। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আছে এক জোড়া লরি পাখি, একটা লরি ফুল টেম, এটা মোর্শেদ ভাই চ্যানেলে আপনারা অনেকেই দেখেছেন আমার মনে হয়। এখানে আছে কিছু, এগুলো নিয়ে এসেছে আপনাদের সবার প্রিয় আলিফ ভাইয়ের ছোট ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যদি পছন্দ হয় নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই।